হ্যালো বন্ধুরা, আমি আলু, আবার হাজির হয়েছি তোমাদের প্রিয় ব্লগ নিয়ে। আজ এসেছি টকটকে মাছের বাজারে, যেখানে গন্ধে আর গুলগুলে পানিতে ভেসে বেড়াচ্ছে নানা রকম মাছ। চলো দেখি আজকের বাজারে কে কে রাজত্ব করছে। ওই যে দেখো, ইলিশের গন্ধে তো পুরো বাজারই বেহুশ হয়ে গেছে। এই যে ইনি হলেন রূপালী রানী, বাঙালির প্লেটের রানী, মনের রানী, আর আজকের বাজারের সুপারস্টার। আরে বাবারে, চিংড়ি তো লাফ মেরে ঢুকে পড়ল ক্যামেরায়। মনে হচ্ছে ভাই সাহেব নিজেই হতে চায় ব্লগের হিরো। ভাই, লাইনে থাকো, এখানে আমি স্টার। আলু নিচু গ্লাসে হাসি চেপে, ওই যে বেগুনি আপু মাছ নিচ্ছে। হুম, আজ বোধহয় বেগুন মাছের কারি রান্না হবে। আহা, জিভে জল চলে এলো। আলু মুচকি হেসে। তো বন্ধুরা, আজকের বাজার ঘোরার অভিজ্ঞতা ছিল একদম জমজমাট। সাবস্ক্রাইব করতে ভুল করো না, না হলে পরের বার চিংড়ি ভাই লাফ দিয়ে তোমার ফোনেই উঠবে। নতুন ব্লগ, নতুন সবজি আর মজার মজার কাণ্ড দেখতে থাকো আলুর সাথে।